ভাই একটা জ্বলন্ত ইতিহাস আপনাদেরকে বলি। রাজু রাইখা আপনারা চেনেন? যারা চেনেন হাত ওঠেন তো। রাজু রাইখা চেনেন? পাশে একটা কুলুট বলে গ্রাম আছে, কিছু দূর যাওয়ার পরে, সেটা চেনেন? আচ্ছা, দুটো গ্রামকে মিশ্রিত করে একটা ইতিহাস আপনাদেরকে দিই। আমি সেখানে যখন আমি ইমামতি করতাম তখনকার ঘটনা। তা রাজু রাইখার একজন ভাই আর ওদিকে কুলুটের একজন ভাই, এই দুই ভাই একসঙ্গে জয়েন্ট ব্যবসা করতো, গাড়ির ব্যবসা, এই ট্র্যাক্টর জিসিবি এই নিয়ে তারা জয়েন্ট ব্যবসা করতো। কথাটা আপনাদেরকে কেন বলছি, ওই পারস্যের কবির সেই ভাষাটাকে এইবার আপনাদেরকে বুঝিয়ে দিয়ে আমার পেছনে বক্তা চলে এসেছে, আমি আর বেশি সময় লম্বা না করে এই কথাটা বলে আমি সমাপনী দেবো ইনশাল্লাহ। তা সেটা আপনাদেরকে শুনিয়ে দিই। এই দুই বন্ধু বন্ধুত্ব থাকা অবস্থায় রানিং বন্ধু চলতে চলতে হঠাৎ করে ওই কুলুটের বন্ধুটা রাইখার বন্ধুকে বলছে, ভাই আজকে তো আমি মোটর সাইকেল নিয়ে আসিনি, তা তোমার মোটর সাইকেলটা দাও, আমি একটু বাড়ি চলে যাব। ভাই বন্ধুরা আমার, এই বন্ধুর গাড়ি নিয়ে যখন চলে যাচ্ছে, যেতে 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 হঠাৎ করে ফুটিসাগর আগে একটা গ্রাম আছে, নাম জানেন? ফুটিসাগর ঢোকার আগে বাঁ দিকে একটা গ্রাম আছে, আমি ভুলে যাচ্ছি গ্রামটা, সুলতানপুর। গ্রামটার নাম সুলতানপুর না? ফুটিসাগর আগে। তা সুলতানপুরের বাস স্ট্যান্ড যেটা, ওখানে একটা কালভার্ট করেছে বাদশাহী রোডে, কিন্তু কোনো গার্ড দেওয়া ছিল না, তলাটা ঢালাই দিয়ে রড গোনা ওপর দিয়েছিল। ভাই আমার, ওই কুলুটের ভাই যেতে যেতে গাড়ি ব্রেকটা ঠিক মতো কন্ট্রোল করতে পারেনি, বেকন্ট্রোল হয়ে ওই মানে মেয়েতে কালভার্টের নিচে গিয়ে পড়ে যায়। শীতের সময় যখন বোলপুরের মেলা চলে, সেই সময়কার ঘটনা, যখন ভাই ওখানে পড়ে যায়, রাত যখন দশটা বেজে যায়, তার বাবা বেঁচে ছিল না, মা বেঁচে ছিল। মা এমন একটা দরদিনী মা, যার আছে বুঝতে পারবে না, যার চলে গেছে সে বুঝতে পারবে মা যে কি ধন, মা যে কি জিনিস, যার কবরবাসী হয়ে গেছে সে জানতে পারে। বন্ধুরে আমার, মা যখন রাত দশটা বাজে তখন ফোনে খবর নেয়, ফোনটা রিং বেজেই যায়, রিং বেজেই যায়, কেউ রিসিভ করে না। ফোনটা যখন রিসিভ হলো না, তখন ওই ফোনটা মা করে কি, ওই ছেলের বন্ধুর কাছে ফোনটা ব্যাক করে। ছেলের বন্ধুর কাছে যখন ফোনটা ব্যাক করলো, তখন বন্ধু ফোনটা রিসিভ করে বলছে, চাচিমা কি খবর বলো এত রাত্রে? বললো, বেটারে, তোমার সঙ্গে আমার যে ছেলে ব্যবসা করে, সেই ছেলে এখনো পর্যন্ত বাড়ি কেন ফিরল না? বলছে, চাচিমা তোমার ছেলে তো মাগরিবের আগে আগে আমার গাড়ি নিয়ে এসে বাড়ি চলে গেছে।
বাস স্ট্যান্ডের আদর্শ গুলো বড় ব্যবসা যারা আছে তাদেরকে বলেন।
না।
শ্রীখণ্ড বাস স্ট্যান্ডের আবু শেখ দু হাজার দুই।
শ্রীখণ্ড বাস স্ট্যান্ডের কাজল শেখ ভাই এখানে আছেন গো? মেহরবানি করে একটু আমি মোলাকাত করব। কাজল শেখ নামটা খুব পরিচিত নাম মনে হচ্ছে। কাজল শেখ শ্রীখণ্ডতেই বাস স্ট্যান্ডে দোকান আছে। কে ভাই, আপনারই নাম? আসসালামু আলাইকুম। ভাই এটা পাঁচ করে দেন, আল্লাহর ঘর নির্মাণ করছি, আমি তো নিয়ে যাচ্ছি না। আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। এই দেখেন ভাই আমার পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। হ্যাঁ, আল্লাহ যেন সাদরে দানকে কবুল করে নিক, আল্লাহ তার ব্যবসা বাণিজ্য উন্নতি দিক। ভাই বন্ধুরা, যে কথা বলতে যাচ্ছিলাম কথাটা বলে দেব, শেষ করে দেব। তো এখন যখন বন্ধুর যখন মানে তার চাচিমা ফোন করছে, বলছে মা তোমার ছেলে তো মাগরিবের সময় আমার গাড়ি নিয়ে বাড়ি চলে গেছে। বলল না রে বেটা না, আমার ছেলেকে ফোন করছি একবার নয় দুইবার নয়, হাজার হাজার মানুষ কাছে আমি যোগাযোগ করলাম, কেউ বলতে পারে না, তুমিও তাই বলছো, কারণটা কি? তাহলে কি আমার ছেলে দুনিয়াতে নাই? তখন এই বন্ধুর মানে ঘুম হারাম হয়ে গেল, পায়ের তলা থেকে মাটি সরে গেল। কোনোদিন এরকম দুর্ঘটনা শুনিনি, আজকে শুনতে হলো। কারণটা কি? বোলপুরের মাটিতে ছুটে চলে যায় গাড়ি নিয়ে, সারা রাত খুঁজে খুঁজে তার পাত্তা পেল না, এবং কুলুটের মাটিতে পেল না, রাইখার মাটিতেও পেল না। সারা রাত বন্ধু ঘুম হারাম করে দিয়ে এত কান্না করছে, বন্ধু কোথায় গেল, কি হলো, ও যদি কোথায় দুর্ঘটনা ঘটে যায় আমাকে তো ছাড়বে না, আমাকে অবিশ্বাস করবে সবাই। এই চিন্তা ভাবনা করতে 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 যখন ফজরের আজান হয়ে গেল, নামাজ পড়ে মসজিদের পাশে, রায়খা মসজিদের পাশে একটা চায়ের দোকান আছে, ওই চায়ের দোকানে আমি বসে রয়েছি। আমাকে মুসল্লিরা ধরে নিয়ে গেল, কোনোদিন যায় না, ওই দিন ধরে নিয়ে গিয়ে বললো মাওলানা এক কাপ চা খাওয়াতে আপনাকে খাওয়াবো, চলুন। চা খাওয়ার জন্য যখন বসে রয়েছি তখন এই বন্ধু আবার ফোন করে তার সেই বন্ধুকে আবার ফোন করে, ফোনটা রিং বাজে টিং টিং করে, কিন্তু ফোনটা কেউ রিসিভ করে না, রিসিভ করার মতো তো নেই জায়গায়, রিসিভ করে না ফোনটা কেউ। তখন করে কি, ওইটা দিয়ে সুলতানপুরে দুইজন সাইকেল নিয়ে ব্যবসা করব বলে ফুটি সাগর দিকে যাচ্ছিল। যেতে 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 হঠাৎ করে ফোনে রিং বেজে উঠেছে। বললো দাঁড়া তোরে, এখানে কি ফোনের মতো রিং বাজছে?
শ্রীখণ্ডের আবু মিস্ত্রি ওনার ওনার মৃত্যু বাপের নামে দশ হাজার টাকা দান করেছেন। ওনার বাপের নাম হলো সৈয়দ শেখ। আরও যদি কিছু আদায় করতে পারেন বাবার নাম বাপের মিস্ত্রি।
বাপ মরে গিয়েছিল, মা বেঁচে আছে তো?
বাপ মৃত্যু বাপের নামে দান করেছে আবু মিস্ত্রি।
মা বেঁচে আছে?
মা আছেন বাড়িতে আবু মিস্ত্রি শ্রীখণ্ড
আবু মিস্ত্রি।
শ্রীখণ্ডর আবু মিস্ত্রি। কি বয়স, কেমন বয়সের গো?
মধ্যবয়স্ক।
আমার ভাই হবে, বড় ভাই,
হ্যাঁ, বড় হয় না, আপনার ছোট হবে।
আমার ছোট হবে?
হ্যাঁ,
তা একটু দেখি কেন মুখটা একবার দেখলে কি অসুবিধা আছে?
ওনার মৃত্যু
আবু মিস্ত্রি ভাই মৃত্যু আব্বাকে স্মরণ করে যে দান করেছে, বড় খুশি হলাম। তা একটু চেহারাটা দেখতে খুব মনে উতাল পাতাল করছে যে, একটু মুখটা দেখি ভাই। কই, কোন দিকে আছে ভাই? শ্রীখণ্ডর আবু মিস্ত্রি,
ওই
ওই একটু চেহারাটা দেখি ভাই। স্টেজে, স্টেজে না, ওই একটু স্টেজে ভাই
উপদে উপদে
একটু রাস্তা করে দেন না, রাস্তা করে দেন। আসসালামু আলাইকুম। কি নাম ভাই, ভালো না?
রহিম শেখ।
আব্দুর রহিম শেখ। তা আব্বা মারা গেছে? ইন্নালিল্লাহ। মা মা বেঁচে আছেন? ভাই বাবার জন্য দশ হাজার দিয়েছেন তো, মায়ের জন্য পাঁচ হাজার দেন। মায়ের গর্ভে রেখে যখন পৃথিবীতে মুখ দেখেছি, মাত্র পাঁচটি হাজার চাচ্ছে, পাঁচটি হাজার। লিল্লাহি তাকবীর। দেখেন যোগ্য ছেলে, দেখেন বাবা মায়ের যোগ্য ছেলে, বাপ মারা গেছে, তার জন্য দশটি হাজার টাকা। হ্যাঁ, জিজ্ঞাসা করলাম, ভাবলাম হয়তো মা নেই দুনিয়াতে, যাক মা যখন আছে আল্লাহ তাকে হায়াতে দারাজ করুক, ইমানি অবস্থায় যেন তাকে হায়াত দিক। মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। আল্লাহ সাদরে দানকে কবুল করে নাও, আল্লাহ তার পিতার কবরকে প্রশস্ত করে দাও, আল্লাহ তার মাকে সুস্থ রাখো, তার ব্যবসা বাণিজ্য আল্লাহ তুমি উন্নতি দাও। বারাকাল্লাহ ফি হালিকা মালিক।
মায়ের নামে পাঁচ হাজার টাকা বলা হলো না মায়ের নামে টাকাটা বলা হলো না, ওর মায়ের টাকাটা বলা হলো না।
জি, মায়ের জন্য পাঁচ হাজার বললাম না, খেয়াল নেই, তাহলে বেখেয়াল হয়ে গেছে ভাই। মায়ের জন্য পাঁচ হাজার টাকা আর আব্বার জন্য দশ হাজার, মোট পনেরো হাজার টাকা। হ্যাঁ,
শ্রীখণ্ড খাস করার আরমান শেখ পাঁচ হাজার টাকা দান করেছে।
খাসপাড়ার আরমান শেখ, শ্রীখণ্ড খাসপাড়ার আরমান শেখ, উনি পাঁচ হাজার টাকা দিয়েছেন।
হ্যাঁ, শ্রীখণ্ড।
মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খায়রানা জাজা। এখন সেই রাস্তা দিয়ে দুইজন সাইকেলওয়ালা যেতে যেতে,
আলী হোসেন খদ্দুত করা পাঁচশো টাকা দান করেছে।
আলী হোসেন খড়দত্তপাড়া, সে সাগরপুর খড়দত্তপাড়া থেকে এসেছে, মাশাআল্লাহ পাঁচ শত টাকা দান করেছেন।
হ্যাঁ,
কোথায় খড়দত্তপাড়া গো? হ্যাঁ, আপনারা নাম শুনলে হয়তো চমকে যান, কিন্তু চমকানোর কোনো ব্যাপার নাই। সেখানে একটা দিনই প্রতিষ্ঠানও আছে, সেখান থেকে এসেছেন, পাঁচ শত টাকা দিয়েছেন। আল্লাহ সাধারণ দানকে তার কবুল করে নাও। তা ভাই বন্ধুরা, আমার যে কথা বলতে যাচ্ছিলাম, সেই যে ব্যক্তি দুটো সাইকেল নিয়ে যাচ্ছিল, যেতে যেতে ফোনে রিং বাজার শুনে তারা বললো, দাঁড়া দাঁড়া একটু দাঁড়াতো। সাইকেলটা দাঁড় করিয়ে এবার কালভার্টার নিচে তারা নেমে দেখছে একটা মোটর বাইক রয়েছে, আর মোটর বাইকের ওপরে একটা ছেলে পড়ে রয়েছে। তার পকেট থেকে মোবাইলটা নিচে পড়ে গেছে, রিং বাজছে টিং টিং করে। এবার সেই মোবাইলটা তখন রিসিভ করছে, আর যার মোবাইল রিসিভ করছে তার বন্ধুটা আমার পাশে বসে রয়েছে চায়ের দোকানে রায়খার মাটিতে। এইবার ফোনটা রিসিভ করে বলছে, ভাই তুই কেমন আছিস বল, কোথায় আছিস? তখন ওইখান থেকে জবাব আসছে, বলছে ভাই তুমি কে বলছো আমি জানি না, তবে ফোনটা যাকে তুমি করেছো সে কিন্তু আমি নয়, সে কিন্তু মারা গেছে, দুনিয়ার বুকে সে বেঁচে নাই। বলল কোথায় মারা গেছে? বলল সুলতানপুর থেকে ফুটিসাগর যাওয়ার পথে কালভার্ট তৈরি হচ্ছিল, ওর তলায় পড়ে মোটর সাইকেল সে নিজে পড়ে রয়েছে, ওই মোবাইলটা রিং বাজা দেখে আমি রিসিভ করলাম। এবার সেখান থেকে আমি সহ আমার সঙ্গে যারা ছিল সবাই পায়ে হেঁটে, এমন কোনো দূরত্ব রাস্তা নয়, মাত্র পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা, সবাই ছুটে সেখানে চলে গেলাম। তাই বলছে দু চিজে আদমেরা কাঁসা জোরে জোর, একে আবে দানা দিগার খাকে গোর। পার্শ্ব কবি তো, ফারসি ভাষা আপনারা হয়তো বুঝতে পারলেন না, তাই না? এটা বাংলায় বললে আপনারা বুঝতে পারবেন। দুই চিজে মানুষের করে আকর্ষণ, দুই চিজে মানুষের করে আকর্ষণ, প্রথমে দানা পানি, দ্বিতীয় মরণ। যার যেটা খাদ্য লেখা যাইবে খাইয়া, মরণ যেখানে যার যাইবে হাটিয়াম। কার কোথা মরণ আছে, কথাটা মিলিলেন, কার কোথা মরণ আছে থাকতো যদি জানা, দুর্ঘটনা হয়ে মানুষ জীবনে মরিত না। ঠিক না ভুল ভাই? হ্যাঁ, তাহলে এই মরণ যখন নেই, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করছো কামাই, এ যাদের জন্য করছো কামাই, পরের দিন কেউ জানবে না। থাকতে সময় করো আমল, ইমানে করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি।